একটুখানি তারপরে আবার পজ করে রাখবি।
প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে আসছি আজকে মধুপালের সেই শিল্প কারখানায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে যে মাটিগুলি স্তূপ করতেছে চরকার উপরে, এটা দিয়ে কান্দা বানানো হয়। এই যে এই কান্দাগুলি এখান থেকে বানানো হয়। আর এগুলি দেখছেন, এগুলি শুটকির মটকা, ফাইনাল ফিনিশিং হয় নাই এখনো। এই যে এগুলি তৈরি করা হয় চরকার মধ্যে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এই যে এইটা হইলো নিচের অংশ, এটা শুটকির মটকার নিচের অংশ। আর ওই যে পিটনি দিয়ে পিঠে সমান করতেছে, এগুলি হচ্ছে নিচের অংশ ফিনিশিং করতেছে, যাতে উপরের অংশ এখানে জয়েন্ট করা যায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা এই মৃৎশিল্পের প্রায় বিলুপ্তির পথে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখলেই আমাদের সার্থকতা। এই যে এখন এখানে উপরের অংশ, এটাকে কান্দা বলা হয়, উপরের অংশ তৈরি করবে।
ওই যে রুগী এসে কে আবার এই কথা কে আবার এটা আবার কেমন কথা?
আর এই যে এইটা হলো নিচের অংশ।
তো সবাই তো কালকেই তো কইছে সেটা যে সবাই সেম। আইসা একশো নিয়ে যা।
এই যে এখন জোরে ঘূর্ণা দিবে, জোরে ঘূর্ণা দিয়ে এরপরে এটার মধ্যে কিভাবে উপরের অংশটা তৈরি করা হয় আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এই যে দেখেন কিভাবে সুন্দরভাবে অসাধারণ। এই দেখেন কি অপূর্ব কারুকাজ, কি সুন্দর শিল্প, টোটালটাই হস্তশিল্প। হস্তশিল্পের কারখানা নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুগণ, আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ এই শিল্পটা খুবই কম দেখতে পাওয়া যায়। শিল্পটা এখন বিলুপ্তির পথেই। এই যে আস্তে আস্তে এগুলিকে ফিনিশিং করতেছে এবং মোটা করতেছে। কান্দাটা কিভাবে, উপরের কান্দাটা কিভাবে বানানো হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর করে এই যে এই যে কান্দাটা, এখন কান্দাটা হবে। এই যে কান্দাটা বানায় ফেললো,
আর উপরে কান্দা নাই,
দেখছেন কিভাবে বানাইলো। এই হলো
চাঙ্গে কান্দা নাই, কেমনে বুকটা শক্ত হলে।
কি কারুকাজ, কি অসাধারণ কারুকাজ।
এখন এই ফিনিশিংটা দেবে, ফাইনাল ফিনিশিং দিয়েই এবারে কাটিং করে এটাকে নিয়ে নিচে বসে রাখবে রোদ্রে। এই যে এখন কমপ্লিট হয়ে যাবে। এই যে এখন কাটিং দিবে, এই যে কাটিং দিচ্ছে, এই যে কাটিং হয়ে গেছে। এখন এটাকে উঠাই নিয়ে যাবে, এই যে নিয়ে গেল, দেখছেন? এই যে এখানে রাখা হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো একটু শুকায় শক্ত হইলেই এরপরে আবার ওই পিটনি দিয়ে বাইরে এই যে এই নিচের অংশের সাথে জয়েন্ট করা হবে।
এই যে মালিক এই যে কাটলেন দাদু, এটা।
জয়েন্ট করলেই ওই যে দেখ।